অভিনয় জগতে একজন নাম, যিনি নিজের অভিনয় দক্ষতায় জয় করেছেন লক্ষ লক্ষ মানুষের মন। তিনি আমাদের সবার প্রিয় অভিনেতা মিশু। তার শুরুটা যেমন সাধারণ ছিল, তেমনি তার গল্পে রয়েছে কঠিন সংগ্রামের ছোঁয়া। মিশু ছোটবেলা থেকেই ছিলেন একজন সৃজনশীল মানুষ। তার অভিনয়ের প্রতি আগ্রহ তৈরি হয়েছিল স্কুল জীবন থেকেই। কিন্তু তার জীবন ছিল সহজ নয়। কঠিন বাস্তবতার মধ্যেও তিনি হার মানেননি। মিশু অভিনয় জীবনের শুরুটাও করেছিলেন ছোট চরিত্র দিয়ে। তবে তার প্রতিভা এমনই ছিল যে দর্শকরা একবার দেখেই মুগ্ধ হয়েছেন। তার কৌতুক এবং আবেগময় অভিনয় তাকে নিয়ে গেছে এক নতুন উচ্চতায়। মিশুর জীবন আমাদের শিখিয়েছে যে প্রতিভা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে যে কোনো স্বপ্ন বাস্তবায়ন করা যায়। আমাদের সবার প্রিয় মিশু অভিনয়ের মাধ্যমে সবসময় আমাদের পাশে থাকবেন। তার মতো মানুষ আমাদের অনুপ্রেরণার উৎস।